দুপুর 2:30টার দিকে শুরু হওয়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। সময় গড়ানোর সাথে সাথে আগুনের তীব্রতা যেন আরও ভয়াবহ আকার ধারণ করছে। ফায়ার সার্ভিসের 32টিরও বেশি ইউনিট টানা কয়েক ঘণ্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীর বিশেষ টিম। কিন্তু প্রচণ্ড ধোঁয়া আর জ্বলন্ত তাপের কারণে উদ্ধার কাজে পড়ছে ব্যাপক বাধা। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার পর মুহূর্তেই টার্মিনালের ভেতর দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে। যাত্রীদের চিৎকার, কর্মচারীদের আতঙ্ক আর ঘন ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে গোটা এলাকা। অনেকে চোখে পানি আর শ্বাসকষ্টে কাতর হয়ে পড়েন। একজন কর্মচারীর কণ্ঠ কাঁপা স্বীকারোক্তি, "আমরা ভেবেছিলাম হয়তো ছোট কিছু, কিন্তু এখন মনে হচ্ছে পুরো স্বপ্নটাই পুড়ে যাচ্ছে।" আগুনের ভয়াবহতা এতটাই যে আকাশ থেকে কালো ধোঁয়ার স্তম্ভ দেখা যাচ্ছে। বিমানবন্দরের বেশ কিছু অংশ এখনও জ্বলছে, আর দমকল কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিটি মিনিটে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এদিকে আগুনের কারণে দেশের প্রধান আন্তর্জাতিক বিমান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। হাজারো যাত্রী অপেক্ষায়। অনেকে কান্নাজড়িত কণ্ঠে প্রার্থনা করছেন যেন এই ভয়াবহ আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং কেউ প্রাণ হারায় না। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের উড্ডয়ন এবং অবতরণ বন্ধ থাকবে। তদন্তে পরে জানা যাবে আগুনের সূত্রপাতের কারণ। এই মুহূর্তে শাহজালাল বিমানবন্দরের চারপাশে কেবল একটাই দৃশ্য, দাউ দাউ করে জ্বলছে আগুন, ঘন ধোঁয়ার ভেতর ছুটে চলছে অসংখ্য মানুষের জীবন বাঁচানোর লড়াই। মানুষ এখন একটাই প্রার্থনা করছে, হে আল্লাহ, এই আগুন যেন আর কোনো প্রাণ কেড়ে না নেয়।
সুন্দরবনের গভীর জঙ্গল থেকে সংগৃহীত খাঁটি প্রাকৃতিক চাকের মধু। কোনো ভেজাল নয়, প্রকৃতির আসল উপহার। আজই সংগ্রহ করুন নির্ভর শপ থেকে।